আমরা সকলে জানি যে কালিকা বঙ্গদেশে, আদ্যাস্তবে খুব স্পষ্ট করে লেখা আছে যে বঙ্গদেশ, সেখানে দেবী হলেন, আরাধ্যা হলেন কালিকা, মা কালী। একটু যারা নতুন যুগের মানুষজন, তারা যারা আদ্যাস্তবের আলোচনায় যাচ্ছেন না, তারা বলেন কি কালী কলকাতা ওয়ালি। তাই এহেন বঙ্গে, এই শ্যামাময় এই বঙ্গে, কালিকাময় এই বঙ্গে কেন মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ দেবকে আনতে গেলেন? কেন এত বড় দীঘাতে, কেন এত বড় জগন্নাথ মন্দির, যেটা আদতে রিসার্চ সেন্টার, জগন্নাথ সাংস্কৃতিক কালচারাল রিসার্চ সেন্টার, সেই সংলগ্ন যে মন্দির, কেন মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত করতে গেলেন? আচ্ছা, মা কালীর কথা নয় বাদই দিলাম, কালী তো অবশ্যই এখানে কালীঘাট থেকে দক্ষিণেশ্বর থেকে শুরু করে ফিরিঙ্গি কালী থেকে শুরু করে, মানে কালী মন্দির নিয়ে আলাদা করে বেশি করে বলার কিছু নেই। আপনারা সকলে জানেন যে ঠনঠনে কালীবাড়ি থেকে শুরু করে কালীর আরাধনার সঙ্গে বঙ্গের মাটি, এমনকি মেদিনীপুরেও নাচিন্দা মা ওখানে রয়েছেন, কপালকুণ্ডলা, এইরকম অনেক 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 অনেক, হ্যাঁ, মা কালী এই শক্তির আরাধনায় ভরে রয়েছে এই বঙ্গের মাটি। তাই এখানে কেন, প্রশ্ন হচ্ছে, এখানে কেন জগন্নাথ মন্দির, জগন্নাথকে কেন ডেকে আনলেন মমতা বন্দ্যোপাধ্যায়? এখন এই প্রশ্নের উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং ছাড়া কে দিতে পারবে? তা কোন রকম সাংবাদিক বৈঠকে তিনি এই নিয়ে আলোচনা করেননি বা আলোকপাত করেননি। সংবাদ মাধ্যমও তাকে এই প্রশ্ন করেছে কিনা আমার ঠিক জানা নেই, আমার কানে আসেনি বা চোখে পড়েনি। এখন মমতা বন্দ্যোপাধ্যায় কেন জগন্নাথকেই বেছে নিলেন এইরকম একটা সময়, যে সময় একটা উগ্র হিন্দু রাজনীতির রমরমা বাড়ানোর চেষ্টা হচ্ছে পশ্চিমবঙ্গে, সেই সময় এই মন্দির স্থাপনার পিছনে যেভাবে রাজনৈতিক বিশ্লেষক যারা বা রাজনৈতিক পর্যবেক্ষকরা বা সাংবাদিকরা খোঁজার চেষ্টা করেন যে রাজনৈতিক কারণটা কি, হ্যাঁ, কেন কেন এইরকম ভাবে হলো, কেন জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা হলো, কি দরকার ছিল? আচ্ছা, যদি মা কালীর কথা বাদই দিই, যে মা দুর্গা, বৈদিক দেবী দুর্গা, যার আরাধনার জন্যে পশ্চিমবঙ্গ বিশ্ববিখ্যাত, যে পুজোর জন্যে কলকাতা বিশ্ববিখ্যাত, কেন এরকম একটা ভাবা হলো না যে একটা দুর্গা মন্দির হবে?
একটা দুর্গা মন্দির হবে পশ্চিমবঙ্গে এইরকম বড়, যদি করতেই হয় আর কি, হ্যাঁ, যদি করতেই হয় তাহলে দুর্গা মন্দিরের কথা কেন ভাবা হলো না? ভাবা যেতে পারত, ভাবা হয়নি। কেন ভাবা হয়নি? এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের কথা বুঝতে গেলে এখানে তো একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করা ছাড়া আর কোনো উপায় নেই। তো যাই হোক, এর একটা দার্শনিক দিক তো থাকবেই। রাজনৈতিক দিক নিয়ে অনেকে অনেক কথা বলতেই পারেন, রাজনৈতিক দিক নেই এ কথা বলারও কোনো মানে হয় না, কিন্তু একটা দার্শনিক দিক তো থাকবে। আমার যদি মনে হয় যে এখানে পশ্চিমবঙ্গে বিজেপি বা শুভেন্দু অধিকারী এমন একটা হিন্দু হাওয়া তুলে রেখেছেন, এই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ধরনের হিন্দু কিছু, এই সমস্ত হিন্দু সংস্কৃতির কিছু করে দেখানোর দরকার হয়ে পড়েছে, আমার সেটা ব্যক্তিগতভাবে মনে হয় না। যাই হোক, যারা মনে করেন তাদের জন্য বলছি, তাহলেই বা কেন জগন্নাথ মন্দির, তাই না? তাহলে কেন অন্য কোনো মন্দির নয়, বিশেষ করে কালী মন্দির, দুর্গা মন্দির কেন নয়, কেন জগন্নাথ? তা যাই হোক, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের কথা তার থেকে জানা ছাড়া আর তো কোনো উপায় থাকে না। যাই হোক, যেটা মোটামুটি বোঝা যাচ্ছে, যেটা জানা যাচ্ছে, সেটা কিন্তু সত্যি সত্যি একটু গভীর চিন্তার বিষয়। কিরকম গভীর চিন্তার বিষয়? কারণ এই স্বয়ং জগন্নাথ দেব, পুরো জগন্নাথের যে পুজো, তার যে সবকিছু, এটা অত্যন্ত ইন্টারেস্টিং ব্যাপার, ভীষণ রকম একটা মানে উদ্দীপক বিষয়। হ্যাঁ, ভীষণ ইন্টারেস্টিং জগন্নাথ দেব। তার কারণ এক, জগন্নাথ দেব বেদে তার কোনো উল্লেখ নেই। বেদে কোনো উল্লেখ নেই। রামায়ণ মহাভারতেও জগন্নাথ দেবের কোনো উল্লেখ নেই। জগন্নাথ দেবের যে কাহিনী আমরা পাই সেটা পরবর্তী কাহিনী, মহাভারত পরবর্তী যে কাহিনী, যে কৃষ্ণ যখন বধ হলেন ব্যাধের তীরে, তারপরে ইত্যাদি ইত্যাদি যে ভেসে এলো, তারপর সেটা নিম কাঠ হয়ে গেল, নিম কাঠ ভাসতে ভাসতে সমুদ্রে এলো, এইরকম এইরকম করে সবকিছু হলো, যে কাহিনীটা আমরা পাই। তা এখানে যেটা বলার সেটা হচ্ছে, জগন্নাথ দেব বেদে তার জায়গা নেই। তিনি হিন্দু ধর্মের যে তিন মূল শক্তির কথা যেটা হিন্দু ধর্মে বলা হয়, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তা এইখানে বিষ্ণু আর মহেশ্বরকেই বলা হয় যে যারা আর কি এই জগতের ধারক বাহক। তা এর মধ্যে জগন্নাথ সরাসরি ভাবে নেই।
যদিও বা এমনকি আমাদের যে অবতার, যে 9টি অবতার হয়ে গেছে ইতিমধ্যে, দশম অবতার আসবেন, তা এই নবম অবতার পর্যন্ত যে অবতারের যে তালিকা, সেখানেও জগন্নাথের জায়গা নেই। যদিও বা উড়িয়া অনেক গ্রন্থে কথা লেখা আছে যে বুদ্ধ নন, নবম অবতার হচ্ছেন জগন্নাথ, সেটা আর একটা আলোচনার বিষয়। তা জগন্নাথ এখানেও নেই, সরাসরিভাবে নেই। তো জগন্নাথ আছেন কোথায়? জগন্নাথ আছেন, আপনারা জানেন যে উড়িষ্যায় শবর উপজাতির যে আরাধনায়, তারা বলতেন জগন্নাথ, তারা বলতেন জগন্নাথ। তা এই শবর উপজাতিদের যে আরাধনায় তাদের যে দেবতা তিনি জগন্নাথ। আবার দেখুন, ভারতের যারা শাক্ত, বাংলায় যারা শাক্ত, তারা আবার মনে করেন জগন্নাথকে ইনি হচ্ছেন ভৈরব। জগন্নাথ মন্দিরেই আপনারা জানেন নিশ্চয়ই, যারা বহুবার গেছেন নিশ্চয়ই আপনারা, ওখানে বিমলা দেবীর মূর্তি আছে। বিমলা দেবী, বিমলা, এটা সতীর একটা রূপ। মহামায়ার যে শক্তি, দশ যে আপনার মহামায়ার যে বিভিন্ন রূপ, যেমন সেই রূপ হচ্ছে বিমলা একটি রূপ। তা সেখানে বিমলার রূপ আছে, বিমলার মূর্তি আছে, বিমলার মন্দির আছে। জগন্নাথ মন্দির চত্বরের মধ্যেই বিমলার মন্দির আছে। এবং শাক্তরা মনে করেন যে বিমলার ভৈরব হচ্ছেন জগন্নাথ। ভৈরব কে? না, ভৈরব হচ্ছেন শিব। ভৈরব অর্থাৎ শিব। জগন্নাথের উচ্ছিষ্ট যে প্রসাদ, সেইটা বিমলার, দেবী বিমলার কাছে যায়। দেবী বিমলার ওখানে প্রসাদ হয়ে যাওয়ার পর এটা মহাপ্রসাদ হয়। তার মানে এখানে লক্ষণীয় দেখুন যে তাহলে কি হলো, জগন্নাথ মন্দিরে ঢোকার পরেই, জগন্নাথ নিয়ে আলোচনা শুরু করার মধ্যেই আমরা দুটো জিনিস পেয়ে গেলাম এখনই। এক হচ্ছে এই জগন্নাথ মূর্তির মধ্যে, এই জগন্নাথ যে কনসেপ্ট, তার মধ্যে জগন্নাথের যে ধারণা, তার মধ্যে এক আছে ভারতের আদিবাসী উপজাতিদের দেবতা হিসেবে জগন্নাথ একজন। তাহলে এই আরাধনার মধ্যে ভারতের তথা বাংলার আদিবাসী উপজাতিরা জড়িয়ে রয়েছে। এক। দুই, আমি শুরু করেছিলাম যে কেন কালিকা বঙ্গদেশে, তাহলে কেন মা কালীর মন্দির কেন হলো না?
কেন জগন্নাথের মন্দির হলো আপনারা দেখুন, এইটুকু আলোচনার মধ্যে আর একটা বিষয় চলে এসছে। এই জগন্নাথের মধ্যেই নিহিত রয়েছে শাক্ত দর্শন। জগন্নাথের মধ্যেই এই জগন্নাথের যে কমপ্লিট কনসেপ্ট, তার মধ্যে নিহিত রয়েছে শাক্ত দর্শন। যেমন দেবী বিমলা, সেভাবে ভৈরব হিসেবে ভাবছেন শাক্তরা জগন্নাথকে ইত্যাদি। আর একটা খুব বড় বিষয় আবার একটা এখানে বলে নি এটা ভালো হবে, সেটা হচ্ছে শ্রী চৈতন্য আবার জগন্নাথকে শ্রীকৃষ্ণ রূপে ভেবেছেন বা দেখেছেন, এবং তার একটা কাহিনীও আছে যেটা একদম শুরুতে আপনাদের বলছিলাম। মহাভারতের শেষে যখন কৃষ্ণকে ব্যাধ হত্যা করছেন, সেই একটা কাহিনী আছে। কৃষ্ণের দেহ ভেসে এসে তারপর সেটা কাঠে পরিণত হয়ে তারপর সেটা পুরীতে ভেসে এলো ইত্যাদি ইত্যাদি। আমি সেই কাহিনীর মধ্যে যাচ্ছি না, এগুলো তো এগুলো একেবারেই বিশ্বাসের বিষয়, এগুলো ওইভাবে আলোচনা করার এখানে কথা না। তা যাই হোক, তা শ্রী চৈতন্য আবার ভাবছেন যে জগন্নাথকে, জগন্নাথের যে কালো রূপ, সেই কৃষ্ণ রূপে শ্রী চৈতন্য বিভোর হয়ে জগন্নাথকে কৃষ্ণ রূপে দেখছেন, ভগবান কৃষ্ণ রূপে দেখছেন। তাহলে কি হলো? তাহলে এর মধ্যে একই সঙ্গে দেখুন, এক হচ্ছে আদিবাসীদের সাধনা, দুই হচ্ছে শাক্ত আরাধনা, এবং তিন হচ্ছে বৈষ্ণব ভাবধারা। জগন্নাথের মধ্যে এইটুকু আলোচনাতে বৈষ্ণব ভাবধারা, শাক্ত আরাধনা এবং আদিবাসীদের যে আরাধনা, আদিবাসীদের যে পূজা রীতি, তাদের যে দেবতা জড়িয়ে গেল। আরো একটা ব্যাপার আছে, এই হচ্ছে একমাত্র জগন্নাথের আরাধনা যেখানে ব্রাহ্মণরা যেমন করে থাকেন পুজো, তেমনি যারা ব্রাহ্মণ নয়, হ্যাঁ, যারা ব্রাহ্মণ নন ওখানে, তারাও জগন্নাথের পুজো করে থাকেন, তারা ওখানে জগন্নাথের পুজো করে থাকেন। ফলত এই সমস্ত কিছু দেখলে আপনি দেখবেন যে এই ধারণাটার মধ্যে, জগন্নাথ ধারণাটার মধ্যে এতগুলো পূজার হ্যাঁ এতগুলো পূজা পদ্ধতি, বিশ্বাস একই সঙ্গে জড়িয়ে রয়েছে। ওখানে যারা পুজো করেন, ব্রাহ্মণরা তো পুজো করেনি, কিন্তু অব্রাহ্মণদেরও সেখানে পুজো করার সমান অধিকার রয়েছে, অব্রাহ্মণদের পুজো করার সমান অধিকার রয়েছে। তাই এখানে এই ব্রাহ্মণ অব্রাহ্মণ বেড়াটাও ভেঙে যাওয়ার একটা বড় উল্লেখযোগ্য দিক। হিন্দু ধর্মের যদি কোথাও কোনো বড় সমস্যা হয়ে থাকে বলে অনেকে মনে করেন, সেটা তো এই ধরনের ব্রাহ্মণ অব্রাহ্মণ শূদ্র বৈশ্য এইভাবে ভাগাভাগি করে দেওয়া। সেটা যতই আমরা বলি না কেন যে সমাজের বিভিন্ন কাজের জন্য এটা করা হয়েছে, পরবর্তীকালে মানুষের মনে যেটা হয়ে গেল যে ও ছোট ও বড়, এবং তার ফলে যে হিন্দু ধর্মের একটা গোটা কাঠামোই চিরকালের জন্য সমস্যায় পড়ে আছে, এখনো সম্ভবত আছে তা। এবং মানুষে মানুষে ভেদাভেদ, তারপরে নানা রকমের সমস্যা চলে এসছে। তো মানুষের নিচু জাতের লোকেরা, মানে সো কল নিচু জাতের লোকেরা, কোট আনকোট যারা নিচু জাত, তাদের উপর অত্যাচার ইত্যাদি আপনারা সকলে জানেন, আলাদা করে বলার কিছু নেই। কিন্তু এই জগন্নাথ আরাধনার মধ্যে এই সমস্ত ভেদাভেদ ভেঙে চুরমার হয়ে গেছে। রবীন্দ্রনাথ লিখছেন কি, এসো ব্রাহ্মণ সূচি করি মন, ধরো হাত সবাকার। এই সূচি করি মনটা উল্লেখযোগ্য কিন্তু রবীন্দ্রনাথ লিখছেন ব্রাহ্মণদের জন্য, এসো ব্রাহ্মণ সূচি করি মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত হোক অপনীত সব অপমান বার। জগন্নাথ আরাধনার কনসেপ্টের মধ্যে কিন্তু এই ব্রাহ্মণ অব্রাহ্মণের যে একটা সো কল দেওয়াল, তথাকথিত একটা দেওয়াল, সেটাও ভেঙে গেছে। এবং এই সমস্ত কিছু মাথায় রেখে, সমস্ত কিছুর কথা ভেবে যে মন্দির দীঘাতে তৈরি হয়েছে, সেই মন্দির একটা বহুত্ববাদ দর্শনের যে বিরোধিতা, মানে কাউন্টার যে শুরু হয়েছে, এক ঈশ্বর হিন্দু ধর্মে আরাধনার জন্য আরাধ্য আরাধনার পদ্ধতি একরকম, একটা সেকশনের মানুষ তারা নিরামিষ খান বলে সমস্ত দেশকে নিরামিষ খেতে হবে, একটা সেকশনের মানুষ রামকে ভগবান বলে পুজো করেন বলে সকলকেই রাম ভক্ত হতে হবে। এইরকম যে একটা মানে রাজনীতির হাতে পড়ে ধর্ম যে একটা দাপাদাপি শুরু করেছে, এই সমস্ত কিছুর যে পাল্টা একটা অবস্থান, সমস্ত কিছুর পাল্টা অবস্থান হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এখানে শাক্ত ভাবনা, এখানে বৈষ্ণব ভাবনা এবং আদিবাসীদের যে ধর্ম ভাবনা, এই সমস্ত কিছু মিলেমিশে রয়েছে। হিন্দু ধর্ম যে বহুত্বের ধর্ম, হিন্দু ধর্ম যে নানা ভাবের ধর্ম, এই জগন্নাথের মধ্যে এই নানা ভাব মিশে গেছে। একের মধ্যে এখানে অনেক মিশে গেছে, কিংবা অনেক এখানে এক হয়ে গেছে। এই হচ্ছে জগন্নাথের আরাধনা। এবং মাননীয় বন্ধুরা, এই জন্যে আমি যতটুকু যা কথাবার্তা বলে বুঝতে পারলাম, জানতে পারলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত ভেবে জগন্নাথ মন্দির দীঘায় করার সিদ্ধান্ত নিয়েছেন।
এবং আমি আর এই এতক্ষণ এই ঈশ্বরের আলোচনা করার পর, এই ধরনের কথাবার্তা বলার পর আর ছোট রাজনীতির কথা আর বলছি না। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই দেবেন, এবং যদি মনে হয় যে খবরটা বা যে কথাগুলো আপনাদের আমি বললাম সেটা আরো পাঁচজনকে, আপনাদের বন্ধুদেরকে জানাবার দরকার আছে, তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, Channelhindustan দেখবেন। অনেক ধন্যবাদ। আমি দেবক বন্দ্যোপাধ্যায়, আপনারা এতক্ষণ আমার কথা শুনলেন, অনেক ধন্যবাদ আপনাদের।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।